আমি কি omor রে কইছি তোরে আমি কিছু করব?
না।
তুই আইস। এইবারও কিন্তু আমি খুব সুন্দরভাবে বললাম, জুয়েল ভাইরে বললাম যে ভাই এটা কোনো চ্যালেঞ্জ না, এটা আহ্বান, এটা অনুরোধ, আপনারা আসেন একসাথে কাজ করি। নাছা ভাই, জুয়েল ভাই, আমাদের ইচ্ছা ছিল আমরা একসাথে এই গৌরীপুরের আলামিন ভাই আমরা মানবিক কাজ করব, ময়মনসিংহ বিভাগের আমরা মানুষ। ও কোন দেশের প্রেসিডেন্ট? ওকে যে ওরা আমার ফোন দিয়ে আসতে হবে। এই কনিমিয়া প্রসঙ্গে সে চ্যাপ্টার তুলছে, তার সামর্থ্য নাই, তার সাধ্য নাই, তার ভালোবাসার মানুষদের দ্বারাও সম্ভব না, তাহলে কেন আঙ্গুল দিতে যায়?
ঠিক ভাই, একদম ঠিক বলছেন।
আমি আগামী চব্বিশ ঘন্টা ফান্ড কালেক্ট স্টপ, আগামী চব্বিশ ঘন্টা আমাদের টাকা দরকার। এখানে দুই লক্ষ কত হয়েছে? পঁচিশ।
পঁচিশ।
আমাদের বাকি যে টাকা, অর্ধেক টাকা নাছা ভাই দিবে, অর্ধেক টাকা আমি দিব, অথবা নাছা ভাই তিন লক্ষ টাকা দিলে বাকি টাকা আমি দিয়ে দিব।
ঠিক ভাই, ঠিক।
এটা হচ্ছে নাছা ভাইয়ের জন্য চ্যালেঞ্জ না, এটা চ্যালেঞ্জ দিয়ে লাভ না, এটা হচ্ছে নাছা ভাইয়ের দায়বদ্ধতা, এই উদ্যোগ এবং এই কনিমিয়া টপিক্স এর ফুল ক্রেডিট নাছা ভাইকে যদি স্যালুট করার লাগে আমি করবো। নাছা ভাই, you have to may you have to donate only three lakhs, nothing else. Thank you.